Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ দেখাবো যে বাংলাদেশ সরকার যে এনআইডি সংশোধন গেজেটটি দেখানো হয়েছে সেটি আজকে আমরা।
তাই প্রথমে আমরা আমাদের সার্চ বাটন গিয়ে কোন ব্রাউজারে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে লিখবো এনআইডি। যখনই আমরা এখানে এনআইডি লেখার পর এটিকে আমরা সার্চ করে নেব। সার্চ করার পর নিচে আপনারা দেখছেন যে এনআইডি যে লেখাটি আছে আমরা সেখানে গিয়ে লিখতে দেবো। তারপর এখানে দেখেন যে এনআইডির অনেক তথ্য বা অনেক যে সাইট এখানে দেখা যাচ্ছে যে স্মার্ট কার্ড বিতরণ, আপনারা নিচে গেলে দেখতে পারবেন এনআইডি কার্ড সংশোধনের গেজেট। আসলে এখানে যে এনআইডি কার্ড সংশোধনের যে গেজেটটি দেখা হয়েছে আমরা সেটি দেখাবো আসলে কি গেজেট দেখানো হয়েছে। আসলে এনআইডি কার্ড সংশোধনের বাংলাদেশ গেজেট, আসলে এখানে এনআইডি কার্ড সংশোধন করতে যে করণীয়গুলো বা কী কী চার ধাপে আমাদের এনআইডি কার্ড সংশোধন করতে হবে সেই বিষয়ে এখানে সব ডিটেলস দেওয়া আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা প্রসঙ্গ বা একটা প্রত্যয়ন এখানে দেওয়া হয়েছে আসলে এনআইডি কার্ড সংশোধন করতে কি কি করতে হবে। দুই নং কলমের বর্ণিত তথ্যটি সংশোধনের জন্য ছয় নং এবং কলমের বর্ণিত কর্মরতের দায়িত্বপ্রাপ্ত এবং কর্মরত কর্মকর্তা নির্ধারণ করা হয়েছে। জাতীয় পরিচয়পত্র এবং সংরক্ষিত তথ্য উপায়ের সংশোধনের সকল আবেদন এবং অনলাইনে সরকারি ও উপজেলা থানা নির্বাচন অফিস এবং ক্ষেত্র বিশেষ নির্বাচন কমিশন সচিবালয় এনআইডি ই এর গ্রহণ এবং প্রক্রিয়াকরণ করিতে হইবে। দায়িত্ব কর্তৃক আবেদনসমূহ ক, খ এবং এক এবং গ এভাবে ক্যাটাগরিতে বিভাজনপূর্বক নিম্নবর্ণিত পদ্ধতিতে নিষ্পত্তি করিতে হইবে। আসলে এখানে চার ধাপে আমাদের এনআইডি কার্ড আমরা সংশোধন করতে পারবো সেই বিষয়গুলো আমাদের এখানে তুলে ধরা হয়েছে। আমরা যদি নিচের দিকে যাই, আমরা এখানে অনেক পেজ আছে। অবশ্যই আপনারা যারা এনআইডি কার্ড সংশোধন করবেন তাদের জন্য এটি আসলে খুব গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই এটি দেখে নেবেন আসলে যে এনআইডি কার্ড সংশোধন করতে হলে আপনাদের কোথায় যেতে হবে বা কী কী কাগজপত্র লাগবে সেটি এখানে দেওয়া আছে। এরা এই তথ্যগুলো ছাড়া আপনারা অবশ্যই এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন না। আপনার যদি বাপের নাম বা আপনার নিজের নাম বা বয়স বা ফোন নম্বর বা রক্তের গ্রুপ, আপনারা যদি আপনার নামের কোনো ভুল হয়ে থাকে কোনো বানানে, সেভাবে আপনারা এই দেখে আপনারা আপনাদের এনআইডি কার্ডটি আপনারা সংশোধন করতে পারবেন। আর প্রথমে দেখেন যে এখানে নিজ নাম, নিজ নাম এখানে আপনারা সংশোধন করতে গেলে কি কি লাগবে সেটি অবশ্যই এখানে দেওয়া আছে। যদি আপনাদের কারো সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের অনলাইন করা জন্ম নিবন্ধন দিয়ে এটা সংশোধন করতে পারবেন। পিতার নাম, পিতার নাম সংশোধন করতে কি লাগবে সেটি এখানে দেওয়া আছে ক ক্যাটাগরিতে। এভাবে চারটি ক্যাটাগরি আমাদের মাঝে এখানে দেওয়া হয়েছে। তাই আমরা যে যখনই আমরা এনআইডি কার্ডটি সংশোধন করব এই ক্যাটাগরিগুলো বা যে সরকার আমাদের যে বাংলাদেশের গেজেট যে দিয়েছে বা সেখানে আমরা এনআইডি কার্ড সংশোধন করার জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের প্রয়োজন বা কোন অফিস যেতে হবে, কোথায় জমা দিতে হবে, কোন জায়গায়, আর নামে সংশোধন করতে কী কী করতে হবে বা রক্তের গ্রুপের, এভাবে আমরা সব কিছু এই তথ্যের মাধ্যমে জানতে পারবো। আর এই আমি এই ভিডিওতে দেখানো হয়েছে যে আসলে কিভাবে আপনারা এনআইডি কার্ড সংশোধন করবেন, যেন আপনাদের হয়রানি না হয়, যেন বেশি হয়রানি না হয়, যে কোন অফিস যেতে হবে বা কোথায় এই কাগজগুলো আমরা পাবো, সে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তাই আমরা এই গেজেটের মাধ্যমে সব কিছু দেখতে পারবো। আমরা যদি পিতার নাম সংশোধন করি তার জন্য কি করতে হবে সেটি এখানে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে এই পেপারটা আপনারা অবশ্যই যে এনআইডি সার্ভিসটি যে আছে, আমরা যেখান থেকে আইডি কার্ড বাইর করি সেখান থেকে আপনারা এইটা এই সাইটটি থেকে এই ক্যাটাগরিগুলো আপনারা দেখতে পারবেন। আসলে এনআইডি কার্ড সংশোধনের চারটি ক্যাটাগরিতে এখানে বিভক্ত করা হয়েছে। এই চারটি সাইট দিয়ে আমরা আমাদের যে এনআইডির যে কাজগুলো আছে সেগুলো আমরা সম্পূর্ণ করতে পারব। এনআইডি কার্ড সংশোধন করার জন্য আমরা আসলে অনলাইনে আবেদন না করে আমরা আমাদের যে নির্বাচন অফিস আছে আমরা সেই অফিসে যদি আমাদের এই কাগজপত্রগুলো আমরা দিই, তাহলে আমরা নেট অনলাইনে যে আবেদন করার আগে আমরা অবশ্যই আমাদের এনআইডি কার্ডের সংশোধন কপিটি পেয়ে যাব। আসলে অনলাইনে আবেদন করলে এটি হয়তো মাসখানেক লাগতে পারে বা তার বেশিও লাগতে পারে। আর আমরা যদি সব কাগজপত্র ওকে করি বা সব কাগজপত্র যদি তুলে নেওয়ার পর যদি আমরা আমাদের যে নির্বাচন বা আঞ্চলিক অফিস আছে আমরা সাথে যে সেই অফিসে যদি যোগাযোগ করে জমা দেই, আসলে আমাদের কত টাকা ফি, সেই ফি সহ যদি আমরা জমা দিই তাহলে অবশ্যই আমাদের এই কাজগুলো খুব তাড়াতাড়ি হবে। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।